দু হাজার আঠারো সালের বাইশ মে মারা যান অভিনেত্রী তাজিন আহমেদ। ঘটনাটি সাদামাটা ছিল না, কারণ তাজিনকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে রেখে কেউ একজন পালিয়ে যায়। জানা যায় তাজিনের সঙ্গে সেদিন তার এক বন্ধু ও একজন মেকআপম্যান ছিলেন। এই মেকআপম্যানের নাম মিহির। এই মিহিরের নাম এবারও একইভাবে আলোচনায়। তিনি অভিনেত্রী হোমায়রা হিমুর মৃত্যুর আগে তার বাসায় ছিলেন। অভিনয় শিল্পী সংঘের একটি সূত্র জানায়, এই মিহির কেন বারবার কাজ থেকে দূরে থাকা অভিনয় শিল্পীদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন, যার উত্তর মিলছে না। অভিনয় শিল্পী সংঘের একাধিক সদস্যের সঙ্গে কথা বলে জানা যায়, মেকআপম্যান মিহির দীর্ঘদিন ধরে মিডিয়ায় কাজ করেন। তার বাড়ি সিলেট অঞ্চলে। ব্যক্তিগত কিছু কারণে তাকে এড়িয়ে চলতেন শিল্পী কলাকুশলীরা। পরবর্তী সময়ে কাজ কমায় সে হতাশ হয়ে পড়ে। প্রথম দিকে কাজ কম থাকলেও শুটিংয়ে পরিচয় হওয়া বিভিন্ন অভিনয় শিল্পীর সঙ্গে সম্পর্ক বাড়ান। এভাবেই তার সঙ্গে করোনার আগে অভিনেত্রী হুমায়রা হিমুর ঘনিষ্ঠতা বাড়ে। তাজিন আহমেদ অনেকটাই একাকী জীবনযাপন করতেন। তার বাবা মারা গিয়েছিলেন, পরে মায়ের কাছ থেকে তিনি বিচ্ছিন্ন হন। এই অভিনেত্রী সে সময়ে কাছের কয়েকজনকে ঋণ নিতে সহযোগিতা করেন। পরে সেসব মানুষের সঙ্গে খারাপ সম্পর্ক হলে তিনি নিজেই ঝামেলায় জড়িয়ে যান। কাজ থেকেও তিনি দূরে ছিলেন। একাকী এই সময়ে মিহিরের সঙ্গে তাজিনের বন্ধুত্ব হয়। অর্থনৈতিক লেনদেন থেকেই এই সম্পর্ক। পরিবারের একজনের মতো ছিলেন এই মিহির। সম্প্রতি হুমায়রা হিমু মারা যাওয়ার পর আবার মিহিরের নাম এলে বেশ কয়েকজন অভিনয় শিল্পী চিন্তিত হন। এবারও হিমুকে হাসপাতালে ভর্তি করিয়ে একজন পালিয়ে যায়। পরে জানা যায় তার বাসায় সে মিহিরই ছিল। অভিনেত্রী হুমায়রা হিমুর আত্মহত্যা করার কথা শুনে হতবাক সহকর্মীরা। ঘটনাটি তারা স্বাভাবিকভাবে নিতে পারছেন না। অভিনেত্রী দীপা খন্দকার বলেন, তাজিনের বাসায় ছিল মিহির। সে মারা যাওয়ার পরে হুমায়রা হিমুর বাসাতেও সে থাকত। দুজনের মৃত্যু হলো, এটা অবশ্যই মনে একটা প্রশ্ন তৈরি করে। অনেকে বলছে হিমুর জীবনযাপন একটু অন্য রকমের ছিল। আমাদের যুক্তি হচ্ছে, একটা মানুষ শৃঙ্খলার বাইরে জীবনযাপন যদি করেও এর মানে এই না যে কারো তাকে মেরে ফেলার অধিকার আছে। মিহির এবং ওর সঙ্গে আরেকজন যে ছিল, শুনেছি সে তার বয়ফ্রেন্ড। এখন যেই হোক না কেন, আমার ভাষ্য, একটা বাসায় দুটো মানুষ ছিল, তাদের উপস্থিতিতে একটা মানুষ আত্মহত্যা করে বসলো। দরজা খোলা ছিল, একটা মানুষ বলছেও সুসাইড করে ফেলবে, অথচ তারা কিছুই দেখতে পেল না। মেয়েটা মরেই গেল। এটা আমার কাছে রিয়েলিস্টিক মনে হচ্ছে না। দীপা বলেন, মিহিরকে আমি মেকআপ শিল্পী হিসেবে বেশি পেয়েছি, পার্সোনালি খুব একটা মিশিনি। পরিচয় থাকার কারণে সে অনেক সময়ে ফোন করে বলেছে ভালো নেই, খেতে পায় না। শুনেছি এটা ওটার অভ্যাস আছে, বিভিন্ন সময় টাকা ধার চেয়েছে। অনেকেই তো অনেক সময় হেল্প করি, সেভাবে মিহিরকেও হেল্প করেছি। কিন্তু তাজিন ও হিমুর বাসায় মৃত্যুর আগে থাকাটা সন্দেহজনক, স্বাভাবিক মনে হচ্ছে না। বলতে তো পারবো না কে দোষী। জানা যায় মিহির তাজিনের আগে অভিনেত্রী শ্রাবন্তীর মেকআপ আর্টিস্ট ছিলেন।